সম্প্রতি একটি ভিডিওতে দেখলাম বিশ্বের একজন নামকরা খেলোয়াড়কে পেরুর কিছু মানুষ তারা ব্ল্যাক ম্যাজিক করছে এবং প্রকাশ্যে সেখানে দেখতে পেলাম যে তার ছবিকে নিয়ে মন্ত্র পড়া হচ্ছে, আগুনে ধোঁয়া ওঠানো হচ্ছে। এবং ব্ল্যাক ম্যাজিক বলতে যখন ব্ল্যাক ম্যাজিক করা হয় তখন যে বিভিন্ন পুতুলের উপরে, বিভিন্ন সত্তার উপরে আপনার সুই ঢুকানো হয়, ছুরি চালানো হয়, এরকম কিছু জিনিস দেখলাম। ব্ল্যাক ম্যাজিক কি এভাবেই করা হয়? এবং ব্ল্যাক ম্যাজিক যারা করে তাদের ব্যাপারে ইসলামী শরিয়ার ভাষ্য কী? এতদিন তো শুধু শুনেছি, যদি আলোচনা করতেন, খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আমিও প্রথমে ভিডিও দেখলাম এবং আমি বলেই দিই, সম্ভবত যে প্লেয়ারের ওখানে ছবি ইউজ করা হয়েছে তার নাম নেইমার। দেখলাম কেন ব্ল্যাক ম্যাজিকের বিষয়টা আসছে, এটা কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়েছিল। আপনারা জেনে থাকবেন এবং অবাক হবেন রীতিমতো। সূরা ফালাক এবং নাস, এই দুটি সূরা মিলে মোট এগারোটি আয়াত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন।